ওই ল্যাপটপটা ভিডিও করছেন না?
হুম হুম। এটা হচ্ছে মাইক্রোটিক থেকে না? এটা তো আমরা ইয়া করতেছে, আপডাউন করতেছে, দেখছেন গ্রাফটা?
হ্যাঁ,
গ্রাফটা দেখছেন গ্রাফটা?
কোনটা? হ্যাঁ, এটা আপ ডাউন করতেছে, কিন্তু আমার ইসে তো আপ ডাউন করে না।
না।
এটা আপ ডাউনটা আপনার এই যে ওয়্যারলেসের কারণে হইতে পারে,
হুম
রাউটারের যে ফ্রিকোয়েন্সি, এই ফ্রিকোয়েন্সির জন্য হইতে পারে।
হুম
আপনি তো এখন রাউটার, ও রাউটার থেকে কানেক্টেড না, রাউটারের ফ্রিকোয়েন্সি আপ ডাউন করে, কিন্তু ডাইরেক্ট লাগালে কিন্তু ড্রপ নাই।
হুম।
এই যে ড্রপ, আমি এই ইস্যুটা কিন্তু বলছিলাম,
হ্যাঁ, এই ড্রপ নাই, ডাইরেক্ট লাগালে ড্রপ নাই।
ডাইরেক্ট ড্রপ নাই, এটা আপনার ইসের জন্য হইতে পারে।
এই যে ড্রপ রাখছেন, এই ড্রপটা কতটুকু আছে?
এটা রাউটার থেকে একটা কেবল লাগায় দেখেন যে ইয়া লস হয় কিনা।